আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু সম্মানিত দর্শক আমরা চলে আসলাম একটি ইতিমখানা মাদ্রাসায় আর এই মাদ্রাসাটি হলো আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরেই এই বাজার আসা যাওয়ার মাঝখানে স্থানটা স্থানটা নাম গৌরা রং তো এখানে সাথে আছেন। আপনারা আমার সবার প্রিয় আর আমি আমার সাথে নিয়ে আসছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা সবাই কি ভালো আছেন ভালো কে রাখছেন আজকে আপনার দেখতে কে আসছেন না কে আসছে দেখতে আসে বলো কে আসছে দেখার জন্য মামার সবাই চিনেন হ্যাঁ মামা আপনার সবাই চিনেননি

আব্বা নাই মামুর আব্বা নাই মামুর শুনেন শোনেন এদিকে কার বাবা নাই সব এদিকে আসেন দেখি দেখি কয়জন আছে যাদের বাবা নাই এদিকে আসেন দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন বারো জন মামুলিয়া তেরো জন মামু আমরা আব্বা মা আছে কই আমার আল্লাহ নে হ্যাঁ ঠিক আছে আল্লাহ মানে মামরা দোয়া করেন নি দোয়া করি কোন আয়াত দোয়া করেন স্যার কেমন দোয়া করেন ইয়াতে আল্লাহ মামু মা বাবা ফেরেনি সো আল্লাহ মার কাছে অনেক কিছু বলতে পারি কিন্তু এইসব করোনা পাখিরা কিন্তু ইচ্ছে গুলো মনে চাহিদা গুলা বলতে পারে না আসলে সব আল্লাহ তালা ইচ্ছে আর আমাদের সবাই দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে আর আমরা যারা আল্লাহ তালা আমাদেরকে সামর্থ্য দিয়েছে আমরা সবসময় ইতিমদের পাশে গরিবদের পাশে যতটা চলার চেষ্টা করব তারপর সবাই দোয়া করবেন ঠিক আছে আর মন সবাই লেখাপড়া করবেন ঠিক আছে তো এখানে আমার প্রিয় মানুষ বর্তমানে এখানে শিক্ষকতা করতেছেন আর আমার উস্তাদ এখানে আছেন হাফেজ সালমান আহমদ সাহ আমার সাথে সাক্ষাৎ হয়েছে আমার উস্তাদ লেখাপড়া এখানে করেন আমরা সুসমানের কাছে হেফজে পড়েছি সবাই ইমাদার শিক্ষক সবাই দোয়া করবেন আর আপনারা যারা রাশিকতা আছেন আলহামদুলিল্লাহ যে কোনো পাখিরা আপনার গাইড দেন তাদের তা যেহেতু মা বাফ নাই তাদেরকে যতটুকু পারে ইনশাল্লাহ ভালোবাসা দিবেন আর আপনাদের হুজুর যারা আসেনি বলবেন ঠিক আছে আর মাদ্রের সাথে কোনো সময় পালায়ন করবেন নেই আনা বাঁকবেন নেই পরে হুজুরা টেনশন করবো কিন্তু এই বাউন্ডারির বাইরে কোনো যাবেন না কোনো সময় কোনো সময় যেতে হলে হুজুর বলে যাবেন প্রয়োজন পড়লে ঠিক আছে যার সবাই ভিতরে যান